আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বর মাসে। তো বার্ষিক মূল্যায়ন পরীক্ষার জন্য আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের উপর কিছু এমসিকিউ, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ অধ্যায়ে মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা, এই অধ্যায়ের কিছু এমসিকিউ সাজেশন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পর্ব। আগেই বলেছিলাম যে দুইটা পর্ব লাগবে। আমরা হচ্ছে প্রথম পর্বে প্রায় পঁয়ত্রিশটার মতো এমসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম, বাকি এমসিকিউগুলো নিয়ে আজকে হচ্ছে আমরা এই পর্বে আলোচনা করব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। আমরা এই যে এক নাম্বার থেকে প্রায় পঁয়ত্রিশ না সাঁত্রিশ নাম্বার পর্যন্ত গত পর্বে আলোচনা করেছিলাম, আমরা হচ্ছে আজকে পর থেকে আলোচনা করব। দেখো, এই যে আমরা হচ্ছে তেত্রিশ নাম্বার পর্যন্ত গত পর্বে আলোচনা করেছি, হ্যাঁ, পাকিস্তান কবে স্বাধীন হয় এ পর্যন্ত। এরপর থেকে হচ্ছে আমরা আজকে আলোচনা করব চৌত্রিশ নাম্বার থেকে। চৌত্রিশ নম্বরে আছে কি, সীমান্ত নিয়ে চীন ও ভারতের মধ্যে যুদ্ধ হয় কত সালে? উনিশশো বিয়াল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো বাষট্টি নাকি উনিশশো বাহাত্তর? তো সঠিক উত্তরটা হচ্ছে কি উনিশশো বাষট্টি সালে। পঁয়ত্রিশ নম্বর, মুক্তিযুদ্ধের সময় বিশ্বের প্রধান শক্তিধর দেশ ছিল কোনটি? ভারত ও চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন, সোভিয়েত ইউনিয়ন ও চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। তো সঠিক উত্তরটা হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। ছত্রিশ নম্বর, সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছিল কত সালে? আঠারোশো সতেরো, উনিশশো সতেরো, আঠারোশো একাত্তর, উনিশশো একাত্তর। সঠিক উত্তরটা হচ্ছে কত? উনিশশো সতেরো সালে। সাঁইত্রিশ নাম্বার, কোন বিপ্লবের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন গঠিত হয়েছিল? রুশ বিপ্লব, সিপাহী বিপ্লব, বলশেভিক বিপ্লব নাকি শিল্প বিপ্লব? তো সঠিক উত্তরটা হচ্ছে কি রুশ বিপ্লব। আটত্রিশ নম্বর, রুশ বিপ্লব কত সালে হয়? আঠারোশো সতেরো, উনিশশো সতেরো, আঠারোশো আঠারো, উনিশশো আঠারো। সঠিক সঠিক উত্তরটা হচ্ছে কি উনিশশো সতেরো সালে রুশ বিপ্লব হয়। উনচল্লিশ নাম্বার, সোভিয়েত ইউনিয়নের পতন হয় কত সালে? উনিশশো সতেরো, উনিশশো একাত্তর, উনিশশো উনিশ, উনিশশো একানব্বই। তো সঠিক উত্তরটা হচ্ছে উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতন হয়। চল্লিশ নম্বরে আছে, নিচের কোনটি সমাজতান্ত্রিক দেশ? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র, কিউবা, ব্রিটেন। তো সঠিক উত্তরটা হচ্ছে কি কিউবা হচ্ছে একটা সমাজতান্ত্রিক দেশ। একচল্লিশ নম্বরে আছে, চীন কোন ধরনের রাষ্ট্র বা কোন ধরনের দেশ? রাজতান্ত্রিক, গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, প্রজাতান্ত্রিক। সঠিক উত্তরটা হচ্ছে চীন হচ্ছে একটি সমাজতান্ত্রিক দেশ।
বিয়াল্লিশ নম্বর প্রশ্নটা হচ্ছে মুক্তিযুদ্ধকালীন বিশ্বের উন্নয়নশীল ও দরিদ্র দেশগুলোকে কি বলা হতো? প্রথম বিশ্বের দেশ, দ্বিতীয় বিশ্বের দেশ, তৃতীয় বিশ্বের দেশ, চতুর্থ বিশ্বের দেশ। সঠিক উত্তরটা হচ্ছে কি তৃতীয় বিশ্বের দেশ বলা হতো। তেতাল্লিশ নম্বরে আছে কোনটি ঔপনিবেশিক শক্তি হিসেবে পরিচিত? অপশনগুলো কি আছে? ব্রিটেন, জাপান, মার্কিন যুক্তরাষ্ট্র নাকি রাশিয়া? সঠিক উত্তরটা হচ্ছে কি ব্রিটেন হচ্ছে একটা ঔপনিবেশিক শক্তি হিসেবে পরিচিত। চুয়াল্লিশ নম্বরে আছে আফ্রিকার বিভিন্ন দেশ উপনিবেশের শৃঙ্খল থেকে একে একে মুক্ত হয়েছে কবে? উনিশশো চল্লিশের দশক জুড়ে, উনিশশো পঞ্চাশের দশক জুড়ে, উনিশশো ষাটের দশক জুড়ে নাকি উনিশশো সত্তরের দশক জুড়ে? সঠিক উত্তরটা হবে উনিশশো পঞ্চাশের দশক জুড়ে। পঁয়তাল্লিশ নম্বর আছে কিউবায় সমাজতান্ত্রিক বিপ্লব ঘটে কত সালে? উনিশশো উনচল্লিশ, উনিশশো উনপঞ্চাশ, উনিশশো উনষাট নাকি উনিশশো উনসত্তর? সঠিক উত্তরটা হচ্ছে কত? উনিশশো উনষাট সালে। ছেচল্লিশ নম্বর প্রশ্নে রয়েছে ষাটের দশক জুড়ে আমাদের দেশের মানুষ কিসের মুক্তির লক্ষ্যে আন্দোলন চালিয়ে গেছে? শুধু রাজনৈতিক মুক্তির, শুধু অর্থনৈতিক মুক্তির, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির নাকি সামাজিক ও সাংস্কৃতিক মুক্তির? তো সঠিক উত্তরটা হচ্ছে কি রাজনৈতিক এবং অর্থনৈতিক মুক্তির। সাতচল্লিশ নম্বর আছে বঙ্গবন্ধু ছয় দফা ঘোষণা করেন কত সালে? উনিশশো চৌষট্টি, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো ছেষট্টি নাকি উনিশশো সাতষট্টি? সঠিক উত্তরটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে। আটচল্লিশ নম্বরে আছে বাঙালির মুক্তির সনদ কোনটি? ছয় দফা, এগারো দফা, সাতই মার্চের ভাষণ নাকি আট দফা? সঠিক উত্তর হচ্ছে বাঙালির মুক্তির সনদ হচ্ছে ছয় দফা। ঊনপঞ্চাশ নম্বরে আছে আব্দুল নাসের কোন দেশের প্রেসিডেন্ট ছিলেন? ঘানা, মিশর, যুগোস্লাভিয়া নাকি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটা হচ্ছে তিনি মিশরের প্রেসিডেন্ট ছিলেন। পঞ্চাশ নম্বরে আছে ন্যাম গঠিত হয় কত সালে? উনিশশো ষাট, উনিশশো একষট্টি, উনিশশো বাষট্টি, উনিশশো তেষট্টি। সঠিক উত্তর হচ্ছে কত? উনিশশো একষট্টি সালে ন্যাম গঠিত হয়। একান্ন নম্বরে আছে ষাট ও সত্তরের দশকে বিশ্ব রাজনীতিতে কোন জোট ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? NAM, United Union, E U, SAARC নাকি ওআইসি? ইউরোপিয়ান ইউনিয়ন ছিল ওটা, ইইউ মানে। তো উত্তরটা হচ্ছে কি ন্যাম, ক নাম্বার, ঠিক আছে। তারপর বাহান্ন নম্বরে আছে সর্বশেষ কতটি দেশ ন্যামের সদস্য ছিল? একশো দশ, একশো পনেরো, একশো বিশ নাকি একশো পঁচিশ? সঠিক উত্তর হচ্ছে একশো বিশ। তিপ্পান্ন, ন্যাম এর অন্তর্ভুক্ত দেশগুলো কি নামে গণ্য হতো? প্রথম বিশ্ব, দ্বিতীয় বিশ্ব, তৃতীয় বিশ্ব নাকি চতুর্থ বিশ্ব? সঠিক উত্তরটা হচ্ছে কি তৃতীয় বিশ্ব নামে গণ্য হতো। চুয়ান্ন নম্বরে আছে জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম নেতৃস্থানীয় দেশ ছিল কোনটি? পাকিস্তান, ভারত, সার্বিয়া, বসনিয়া। সঠিক উত্তরটা হচ্ছে কি খ নম্বর, ভারত। পঞ্চান্ন নম্বরে আছে পাকিস্তান কোন বলের অন্তর্ভুক্ত দেশ ছিল? রাশিয়ার, চীনের, মার্কিন যুক্তরাষ্ট্রের নাকি ব্রিটেনের? সঠিক উত্তরটা হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের।
ছাপ্পান্ন, মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশ সরকার কাকে ভ্রাম্যমাণ দূত হিসেবে নিয়োগ দিয়েছিল? তাজউদ্দিন আহমদ, বিচারপতি আবু সাইদ চৌধুরী, সৈয়দ নজরুল ইসলাম নাকি মোহাম্মদ কামারুজ্জামান? সঠিক উত্তরটা হচ্ছে কি বিচারপতি আবু সাইদ চৌধুরী। সাতান্ন নম্বরে আছে, মুক্তিযুদ্ধকালীন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাকিস্তানের অনুকূলে প্রস্তাব উত্থাপিত হলে কোন দেশ ভেটো ক্ষমতা প্রয়োগ করেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স নাকি সোভিয়েত ইউনিয়ন? তো সঠিক উত্তরটা হচ্ছে কি সোভিয়েত ইউনিয়ন। আটান্ন নম্বরে আছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র কতটি? চার, পাঁচ, ছয় নাকি আট? সঠিক উত্তর হচ্ছে কত? পাঁচটি, জাতিসংঘের স্থায়ী পরিষদের সদস্য। উনষাট নম্বর আছে, সপ্তম নৌবহর যুদ্ধজাহাজটি কোন দেশের? সোভিয়েত ইউনিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন নাকি ব্রিটেন? সঠিক উত্তর হচ্ছে কি মার্কিন যুক্তরাষ্ট্র। ষাট নম্বরে আছে, সাইমন রিং কোন দেশের সাংবাদিক ছিলেন? পাকিস্তান, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন নাকি জার্মানি? তিনি ছিলেন ব্রিটেনের সাংবাদিক। একষট্টি নম্বরে আছে, মুক্তিযুদ্ধকালীন মাসকারেনহাসের প্রকাশিত প্রতিবেদনের শিরোনাম কী ছিল? গণহত্যা, মুক্তি সংগ্রাম, হত্যাকাণ্ড নাকি ধ্বংসযজ্ঞ? সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার গণহত্যা। বাষট্টি নাম্বার, মুক্তিযুদ্ধকালীন কার প্রতিবেদন বিশ্বের প্রভাবশালী নেতৃবৃন্দ এবং জনগণকে দারুণভাবে প্রভাবিত করে? Julian Francis, William Crawley, Mark Tally, Anthony Mascarenhas. সঠিক উত্তরটা হচ্ছে কি অ্যান্থনি মাসকারেনহাস। তেষট্টি নম্বরে আছে, বুদ্ধিজীবীরা আলবদরদের হাতে শহীদ হয়েছিল কত সালে? বারো ডিসেম্বর উনিশশো একাত্তর, তেরো ডিসেম্বর উনিশশো একাত্তর, চোদ্দো ডিসেম্বর উনিশশো একাত্তর নাকি পনেরো ডিসেম্বর উনিশশো একাত্তর? সঠিক উত্তরটা হচ্ছে গ নম্বর চোদ্দো ডিসেম্বর উনিশশো একাত্তর, যেটা হচ্ছে আমাদের বুদ্ধিজীবী দিবস। চৌষট্টি নম্বরে আছে, বিবিসি কোন দেশের বেসরকারি বেতার কেন্দ্র? মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, জাপান নাকি চীন? সঠিক উত্তর হচ্ছে বিবিসি ইংল্যান্ডের বেতার কেন্দ্র। পঁয়ষট্টি নাম্বার, মুক্তিযুদ্ধের সহায়তার জন্য কোথায় কনসার্ট ফর বাংলাদেশের আয়োজন করা হয়েছিল? নিউ ইয়র্ক, লন্ডন, কলকাতা নাকি ওয়াশিংটন ডিসি? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। ছেষট্টি নাম্বার, কনসার্ট ফর বাংলাদেশের আয়োজন করা হয়েছিল কবে? এক জুলাই উনিশশো একাত্তর, এক আগস্ট উনিশশো একাত্তর, এক সেপ্টেম্বর উনিশশো একাত্তর নাকি এক অক্টোবর উনিশশো একাত্তর? সঠিক উত্তর হচ্ছে কি এক আগস্ট উনিশশো একাত্তর। সাতষট্টি নম্বরে আছে, কনসার্ট ফর বাংলাদেশে কোন গায়িকা সঙ্গীত পরিবেশন করেন? ম্যাডোনা, জিওফ্রায়না, জোয়ান বায়েস নাকি শার্লিন মনরো? সঠিক উত্তর হচ্ছে কি গ নাম্বার জোয়ান বায়েজ। সর্বশেষ আটষট্টি নাম্বারটা হচ্ছে পণ্ডিত রবিশঙ্কর কে ছিলেন? সেতারাবাদক, গিটারিস্ট, ঢোলক নাকি সঙ্গীত পরিচালক? পণ্ডিত রবিশঙ্কর ছিলেন একজন সেতারাবাদক। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই হচ্ছে আমাদের এমসিকিউ আলোচনা করলাম আমরা। এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় মুক্তিযুদ্ধের বিদেশি বন্ধুরা এর এমসিকিউ সাজেশন। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করলাম। আমরা আগামী পর্বে হচ্ছে নতুন একটা অধ্যায় চলে যাব এবং অন্যান্য ভিডিওগুলোতে আমরা বাকি বইয়ের উপর এরকমভাবে সাজেশন তৈরি করব। তো শিক্ষার্থীরা তোমরা হচ্ছে চ্যানেলে গেলে ভিডিওগুলো পেয়ে যাবে। সকলকে পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।